শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে কি বানাবো দেখুন। এই হচ্ছে সেই সুন্দর ফুলকপি, এই দেখুন। তো এটা পার পিস নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা করে, দেখুন খুব সুন্দর। তো আজকে হচ্ছে বিকালের নাস্তা তো খেতেই হবে, বানাতেই হবে, তবে সেটা সম্পূর্ণ নূতন, একেবারেই নূতন। প্রবাসী ভাই বোনেরা এবং দেশি ভাই বোনেরা, আমার প্রিয় কলিগরা, আমার প্রিয় কলিগ কামিনী, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং দেখে দেখে বানিয়ে খাবেন। এটা একেবারে সম্পূর্ণ নূতন সত্যি, আর খেতে অসাধারণ। তো এটা হচ্ছে এখন বানাবো, দেখতে থাকুন। সবার আগে ফুলকপি, এর নাম নামটাই হচ্ছে ফুলকপি। মানুষ ভালো না বেশি কোথায় যাবে, মানে কি বলবো সত্যি এত দাম, তারপরে এই জিভকে সামলিয়ে রাখতে পারি না, খেতেই হবে। আরে খাওয়া কি দরকার আছে বাবারে বাবা, এত দাম চলে না, তারপরও খেতে হবে। জাস্ট এই ফুলকপিটাকে আরো সুন্দর ভালোবাসা দিয়ে একেবারে ভরে দেবো আজকে। এত সুন্দর রান্না, যেটা দেখলে মানে এত সুন্দর হবে নাস্তাটা, খেতে অসাধারণ, এবং সেটা খেলে লেগে থাকবে যুগ যুগ মুখে। তো দেখুন ফুলকপিটা সবার আগে সুন্দর করে কেটে নেবো একেবারে। তো সবার আগে আমি এই যে সুন্দর করে সাইজ করে কেটে নিয়েছি। এখন হচ্ছে হালকা পাঁচ মিনিট সিদ্ধ করবো একটু লবণ দিয়ে। এখানে আছে নারকেল কোরানো, এখানে আছে তিল আর কিশমিশ, এখানে আছে এলাচ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, এখানে আছে চালের গুঁড়ো, এখানে আছে এখানে আছে দুধ, একেবারে খাঁটি গরুর দুধ এই যে, এখানে আছে চিনি। ফুলকপি সিদ্ধ হতে হতে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। সবার আগে দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়োটা, দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, লবণ স্বাদ মতো, সামান্য এলাচ গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো জল। আমি একটু গরম জল দিয়েছি, এটা দিলে ভালো হবে। পাতলা করে, মোটামুটি পাতলা করে গুলিয়ে নেব। ব্যাটারটা তৈরি করতে করতে ফুলকপিটা হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। ব্যাটার তৈরি, এই দেখুন ফুলকপিও রেডি একেবারে। তো চুলোর উপর কড়াই দিয়ে আমি অলরেডি সয়াবিন তেল বসিয়ে দিয়েছি। ফুলকপি এক একটা নিয়ে হালকা ব্যাটার, খুব ঘন না, পাতলা, জাস্ট জাস্ট একটু লাগলেই হবে, এভাবে দিয়ে দেবো। ব্যাটারটাই দেখুন এই যেভাবে তৈরি করবেন। আসলে নিত্য নতুন খাবার বন্ধুরা না দেখালে আপনারা কোথা থেকে করবেন? আর এই যে এত সুন্দর সুন্দর খাবার দেখাই, আপনাদের কি একটু মায়া হয় না আমার প্রতি? একটু ফলো দিবেন, একটু সাবস্ক্রাইব করবেন, একটু কমেন্টস করবেন। কত সুন্দর সুন্দর রান্না দেই বন্ধুরা নিত্য নতুন। তো আপনারা আসলে আমার সাথে কেন কেন এমন করতেছেন? বিশ্বাস করুন, মন চায় আপনাদের কথা ভেবে আমি কান্নাকাটি করি। আপনারা কেন এত নিষ্ঠুর রে ভাই? আমি তো চাই কিছু করতে, আমি তো খুব কি বলবো, একেবারেই আপনাদের রিকোয়েস্ট করে বলছি, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিদিন নিত্য নতুন রান্না দিচ্ছি, তো আপনারা অবশ্যই দেখবেন রান্নাগুলো। এই দেখুন প্রিয় গাইস, সবগুলোকে কি সুন্দর বাদামি করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এই তেলের মধ্যে একটু চিনে বাদাম ভেজে নেবো। আরে ভাই, এই জিহ্বার স্বাদের জন্য যে মানুষ কত কি করে, মিথ্যা কথা বলে, চাকরি করে, চুরি করে, বদমাশি করে, সুন্দর সুন্দর রান্না করে, সুন্দর সুন্দর বাজার করে, ভালো ভালো খায়, শুধু এই জিহ্বাটার জন্য এত কিছু, এত কিছুর মধ্যে আবার বাদাম, মানে এই যে কি স্বাদ হবে। আর জিহ্বায় সেই স্বাদ পাইয়ে তো প্রতিদিন খেতে ইচ্ছা করবে, তখন আবার কি করবো কি। দেখুন তো বাদামটা তুলে নেব, এই নারকেলটাকে সুন্দর বাদামি করে ভেজে নেব। হয়ে গেছে, তুলে নেবো। একেবারে সুন্দর করে বাদামি বাদামি করে ভেজে নিলাম। এটাকে একটু সুন্দর করে জ্বালিয়ে নেব, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এখানে আছে চালের গুঁড়ো, এটা হচ্ছে আসলেই চালটা আমি নিজে গুঁড়ো করে নিয়েছি, এটা একটু জল দিয়ে গুলিয়ে নেব। এটা আপনি চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এটার মধ্যে দিয়ে দেবো। দুধটা বেশ জাল হয়েছে, যে অলরেডি সর ধরেছে। তো এখন এই চালের গুঁড়োটা দিয়ে দেবো। এটা হচ্ছে যারা ডায়াবেটিস আছে তারা অবশ্যই চিনি ছাড়া খাবেন, সেটা হচ্ছে একটু ঝাল করতে হবে, তাহলেই হবে। দুটো এলাচ দানা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। জাস্ট দুধ আর চিনি আর সামান্য চালের গুঁড়ি দিয়েছিলাম, সেটা একেবারে এই যে ঘন ঘন হয়ে আসছে। এখন হচ্ছে এই যে ফুলকপিটা দিয়ে দেব। দারুণ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইসব খাবার কেউ খান না, আর যদি খান তাহলে মিস মানে ভুলতে পারবেন না। আছে সাদা তিল, কিশমিশ আর হচ্ছে বাদাম দিয়ে দেব। বন্ধুরা দেখতে অসাধারণ। এখন হচ্ছে সেই স্বাদের জিনিসটা দিয়ে দেবো। এই যে যে নারকেলটা বাদামি করে ভেজে রেখেছি, এটা জাস্ট ঝুরি ঝুরি করে দিয়ে দেবো, জাস্ট একটু ঢেকে দেবো। রেডি বন্ধুরা, দেখুন কত সুন্দর, একেবারে লোভনীয় খাবার। তো বন্ধুরা বলবো, যাদের বাচ্চারা হচ্ছে ফুলকপি খেতে চায় না, সবজি খেতে চায় না, তারা অবশ্যই, কারণ ফুলকপি হচ্ছে খুবই খুবই উপকারী জিনিস, অনেক রোগের হাত থেকে আমাদের রক্ষা করে। প্রতিনিয়ত ফুলকপি পাতাকপি খেলে আসলে ক্যান্সার রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যায়। তো যাদের বাচ্চারা খেতে চায় না, তারা এভাবে অবশ্যই দিবেন বন্ধুরা খেতে, অসাধারণ খেতে। দেখুন আপনারা আর কি দরকার হবে বলুন, দেখুন কত সুন্দর, মানে দেখতেই অসাধারণ। তো হচ্ছে এভাবে সবাই খাবেন আর Protiva Kitchen ফলো করবেন। দেখুন তাহলে হয়ে গেছে নাস্তা বানানো, এখন আমরা সবাই মিলে খেয়ে নেব।
বন্ধুরা, খেতে সত্যি অসাধারণ হয়েছে, অবশ্যই ট্রাই করে দেখুন।
তো বন্ধুরা, এই শীতে সবাই এভাবে খাবেন, খেতে কিন্তু অসাধারণ, ইউনিক রান্না এবং নূতন। সত্যি কথা, যে বাচ্চারা আসলে এই ফুলকপি খেতে না চায় তাদের এভাবে বানিয়ে খাওয়াবেন। আর মশলা ছাড়া, শুধু একটু হচ্ছে আপনার গোলমরিচের গুঁড়ো আর এলাচ গুঁড়ো দিয়ে। তো সবাই ভালো থাকবেন। সবাইকে Protiva Kitchen পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।